হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এই দেখো আমার ব্যাকগ্রাউন্ডটা দেখো, আমি যখন থেকে ভিডিও স্টার্ট করছি তখন থেকে পুরো অন্ধকার। তোমরা ভাবছো আমি এখন এই অন্ধকারে কোথায় যাচ্ছি, তাই তো? তো দাঁড়াও একটু ওয়েট করো, আমি ভিডিওর মিডিল দিকে তোমাদের দেখিয়ে দেবো যে আমি কোথায় যাচ্ছি। তো এই দেখো ভালো করে আমি তোমাদের বাইরেটা দেখাচ্ছি গ্রিলের ভেতর থেকে। আমি যেহেতু ঘরের ভেতরে, বাইরে প্রচণ্ড অন্ধকার ছিল, হালকা হালকা আলো আসছিল, আমার ভীষণ ভয় করছিল, ওই জন্য আমি গ্রিলের পেছনে ছিলাম, মানে I mean ঘরের ভেতরে। তো যাই হোক, আমাদের বেরোতে হবে এখন। তো চলো রাস্তায় বেরিয়ে দেখা করছি। তো এই দেখো আমরা এখন রাস্তায় বেরিয়ে গেছি। এখানে হালকা হালকা আলো, মানে রাস্তায় মানে আকাশে আলো দেখা যাচ্ছে। তো যেহেতু আমরা ভোরের দিকে বেরিয়েছিলাম, বাবা আমাকে পিক আপ করতে চলে এসেছিলো। আমি, বোন আর বাবা বেরিয়ে পড়েছিলাম, মানে একদম ভোর, দেখো কি দারুণ ছিল একদম সকালটা। তো বাবা গাড়ি চালাচ্ছিলো, বোন আমি পেছনে বসেছিলাম, ভালো এনজয় করছিলাম। করতে করতে বীরনগরের এই যে তোমরা জানো বড় ঠাকুরের মন্দির, তোমরা প্রায় অনেকেই চেনো যারা আমার ভিডিও দেখো। তো তারপরে আমরা এখান থেকে টিকিট কেটে নিয়েছিলাম। তো আমাদের ডেস্টিনেশন একটু পরেই তোমরা দেখতে পাবে। তো এই দেখো আমরা এখন বীরনগরের ওভারব্রিজের ওপরে ছিলাম, একটু ক্যাথ মারছিলাম, যেহেতু বাবা সামনে ছিল, বাবা তো ভিডিও পছন্দই করে না, এই জন্য বাবা রাগ করে আগে আগে হেঁটে যাচ্ছে, তবুও আমি বাবাকে পেছন থেকে ভিডিও করে নিয়েছিলাম। তো কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের যেখানে যাব সেখানকার ট্রেন চলে এসেছিলো। তো বাবা আর বোন একদিকে বসেছিল, আমি আরেকদিকে বসেছিলাম। আর এই দেখো এটা হচ্ছে অনন্যাদি, তোমরা অনেকেই আমার ভিডিও যারা দেখো চেনো, তো অনন্যাদিকে নিয়ে নিয়েছিলাম। আর এই যে কৃষ্ণনগরে আমরা এসেছিলাম, আমাদের ডেস্টিনেশন ছিল কৃষ্ণনগর। তো কৃষ্ণনগর ক্রস করে এই দেখো আমরা সবাই রেল লাইন টপকে ওপাশে চলে এসেছিলাম। এই ফার্স্ট টাইম রেল লাইন টপকালাম, অভিজ্ঞতাটা খুব সুন্দর ছিল। তো তারপরে যেখানটায় যাব ঢোকার মুখেই একটু চা না খেলে তো হয় না, একদম মানে একটু ভোর হয়ে গেছিলো। তো বাবা, আমি আর অনন্যাদি চা খেয়েছিলাম, আর বোন কিছু খায়নি। তো বাবা সবাইকে দিয়ে দিচ্ছিলো চা, আবার এর মধ্যে লেখা আছে চা কি, কাপটা দেখাচ্ছে অনন্যাদি। আমি বলছিলাম বেশ ভালো। তো এই দেখো আমরা এখানে এসেছিলাম, মানে এটা হচ্ছে কৃষ্ণনগরের বস্ত্রবাজার। তো এইখানটায় মানে সামনে পয়লা বৈশাখ, ওই জন্য আর কি আমরা একটু ড্রেস ফ্রেস কিনতে এসেছিলাম। ড্রেস কেনার পরে আমি আর অনন্যাদি মিলে টুকটুকিতে উঠে বাড়ি চলে এসেছি। তোমাদের আমি এর পরের ভিডিওতে শেয়ার করব আমার পয়লা বৈশাখে কী কী ড্রেস হয়েছে। তো অনন্যাদি আর আমি ভীষণ মজা করতে করতে বাড়ি চলে এসেছি। এই দেখো আমি বাড়ি পৌঁছেও গেছি, তোমাদের সাথে দেখা করছি পরের ভিডিওয়ে। আজকের জন্যে বা বাই।